হরের্নামৈব কেবলং কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। কলিকালে নাম বিষ্ণু অবতার, হরির নাম নিলে হয় সর্ব জীবের নিস্তার। শতভার সুবর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণের নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপন শ্রীহরি। জয়তাং সুরতৌ পঙ্গুর্মম মন্দমতির্গতি। মৎসর্বস্ব পদাম্ভোজো রাধা মদন মোহন। দিব্যদ্ বৃন্দারণ্য কল্পদ্রুমাধ শ্রীমদ্রত্নাগার সিংহাসনস্থ শ্রীমদ্ রাধা শ্রীল গোবিন্দ দেব জয় নিতাই। অনন্ত কোটি গৌর ভক্ত বৈষ্ণবের চরণে জানাই অনন্ত কোটি প্রণতি। আমাদের মাসিমা আপনাদেরকে অত্যন্ত মধুর সুরে ভগবানের কথা আস্বাদন করিয়েছিলেন। মাসিমা যেটা আস্বাদন করিয়েছিলেন, মূলত আজকে আমাদের যে আলোচ্য বিষয়, পরমেশ্বর ভগবান করুণার রস ঘন বিগ্রহ, করুণার পরামূর্তি, ভক্তগণের হৃদয়ার্ধি, পরম পুরুষ পতিত পাবন শ্রী জগন্নাথ দেবের যে লীলা কথামৃত আজকে আস্বাদন করার কথা, সেই জগন্নাথ দেবের আবির্ভাবের মূল উদ্ঘাটনটা, মঙ্গলাচরণটা মাসিমা কিন্তু করে দিয়েছে, তাই না? কিভাবে করেছেন আমি সেটা বুঝিয়ে বলছি। মাসিমা কিন্তু শুরুটাই করে দিয়েছে, তাই না? কিভাবে? কেননা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হলেন, তিনি তো আমাদের যে শ্রীকৃষ্ণের পিতা বসুদেব, তিনি তাহাকে নন্দালয় নিয়ে গিয়েছিলেন। মাসিমা সেটা আলোচনা করেছেন। তো সে নন্দালয়ে কে কে ছিলেন? সে নন্দালয়ে যেমন যশোদা ছিলেন, তেমনি রেবতীও ছিলেন। রেবতী হচ্ছে কে? বলরামের মাতা। তো তখন বৃন্দাবনে কৃষ্ণ যে সমস্ত লীলাগুলো করেছিলেন, সেখানে কে কে ছিলেন? যশোমতী ছিলেন, এবং কৃষ্ণের যে সমস্ত সখাগণ, ব্রজবধূগণ, ব্রজাঙ্গনাগণ সকলেই ছিল। কৃষ্ণ যখন কংসকে বধ করার জন্য মথুরাতে চলে এলেন, তখন কিন্তু ব্রজাঙ্গনাগণ অর্থাৎ ব্রজের যে ব্রজবধূগণ তখন কিন্তু কৃষ্ণের সাথে আর মথুরাতে ফিরে আসেন। অক্রূর যেদিন কৃষ্ণকে বৃন্দাবন থেকে মথুরাতে নিয়ে আসলেন, সেদিনের যে লীলাটুকু, যে ব্রজাঙ্গনাদের যে হাহাকার, তাদের হৃদয়টা কতটুকু ভেঙে গিয়েছিল, তাহাদের মধ্যমণি তাদের প্রাণ যে তাদের কাছ থেকে চলে গিয়েছিল। মানুষের সবচেয়ে প্রিয় বস্তুটা কি? তার নিজের প্রাণ। মানুষ সর্বস্ব ত্যাগ করতে পারে, নিজের প্রাণটা কখনো ত্যাগ করতে চায় না। তো সেই ব্রজাঙ্গনাগণদের সে নন্দালয়ে কৃষ্ণের সখাগণদের সকলেরই একমাত্র প্রাণের বস্তু, প্রাণের আরাধ্যতম বস্তু হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো তাহাদের প্রাণকে অক্রূর নিয়ে যাচ্ছে, তারা কোনো মতে সেটা সহ্য করতে পারল না। তারা বলছে, প্রয়োজনে আমরা রথের অগ্রে শুয়ে থাকব, রথের চাকায় পিষ্ট হয়ে প্রাণ দিয়ে দেব, তথাপি আমাদের প্রাণ বধুয়াকে আমরা যেতে দেব না। সেদিন তাহাদের যে মাহাত্ম্যটুকু সেটা আলোচিত হয়েছে। মাতাশ্রী কিছুটা আলোচনা করেছেন, সময় নেই তাই পুরোটা আলোচনা করতে পারেননি। লীলা আলোচনা করতে হলে একটু সময়ের প্রয়োজন, মা তো সে সময়টা পাননি, যেহেতু ওনার জন্য সময় ছিল অল্প। তো কৃষ্ণ যখন মথুরাতে আসলেন, আসার পর কংসকে বধ করলেন, তারপর কৃষ্ণ চলে আসলেন কোথায়? তিনি হয়ে গেলেন দ্বারকার রাজা। দ্বারকার যখন রাজা হলেন, তো মূলত আমরা জগন্নাথের যদি আবির্ভাবটা জানতে হয়, আমরা দ্বারকা লীলা থেকেই শুরু করতে হবে। কৃষ্ণ যখন দ্বারকাতে রাজা হয়েছিলেন, তখন কৃষ্ণের 16,108 জন মহিষী ছিলেন, 16 সহস্র মহিষী, রাজ মহিষী, রানী ছিলেন। এবং প্রত্যেক মহিষীর জন্য আলাদা আলাদা ভবন ছিল, যেটা জগতে কারো পক্ষে কোনো মতেই সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়। প্রত্যেকটা মহিষীর আলাদা আলাদা ভবন ছিল। প্রত্যেকটা মহিষীর ঘরে একই সময়ে সে 16,108 জন করে কৃষ্ণ অবস্থান করছিলেন একই সময়ে, যেটা ভাগবতে বর্ণনা করা হয়েছে। জগতে কারো পক্ষে কোনো সম্ভব নয়।
কৃষ্ণ পরম পুরুষোত্তম, তিনি ভগবান। শাস্ত্র আমাদেরকে বলছে, তো কিভাবে বলছে সেটা তো নিশ্চয়ই কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, কিছু দৈবিক গুণাবলী সেখানে থাকতে হবে, না হলে তো যাকে তাকে ভগবান বলা যাবে না। সে ষড়ৈশ্বর্যপূর্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাকে কেন বলা হবে? ব্রহ্ম তাহার ব্রহ্ম উপনিষদে বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। ব্রহ্মা যখন সৃষ্টি হলেন, ভগবানকে জানলেন, ভগবানকে জিজ্ঞাসা করলেন চারটি প্রশ্ন। ভগবান চারটি প্রশ্নের উত্তর চারটি শ্লোকে দিয়েছিলেন। সেই চারটি শ্লোককে বলা হয় চতুর্শ্লোকী ভাগবত। আমরা যে শ্রীমদ্ ভাগবতমটা অধ্যয়ন করি, সে ভাগবতমে 18,000 শ্লোক আছে। আর সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান ব্রহ্মাকে মাত্র চারটি শ্লোক বলেছিলেন। সেই চারটি শ্লোককে বিশ্লেষণ করে 18,000 শ্লোক মহামুনি ব্যাসদেব রচনা করেছেন। আর সেই চারটি শ্লোক সম্পর্কে জেনে, সেই চারটি শ্লোককে পর্যালোচনা করে, গবেষণা করে, বুঝে শুনে ব্রহ্মা একটিমাত্র শ্লোক নির্ণয় করলেন যে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। অর্থাৎ এই চারটি শ্লোক পড়ে আমি যা বুঝলাম, কৃষ্ণ ছাড়া আদিতে আর কেউই ছিল না, এবং তিনি থাকবেন, তিনি ছাড়া আর কেউই থাকবেন না। যদি সবকিছু প্রলয়ও হয়ে যায়, আদি থেকে অন্ত পর্যন্ত সর্বত্রই তিনি, তিনি ছাড়া আর কিছু নেই, সবই কৃষ্ণময়। তো সেই অনাদিরাদি গোবিন্দ, তাহাকে লীলা পুরুষোত্তম বলা হয়। তিনি বৃন্দাবনে যেমন লীলা করেছিলেন, দ্বারকাতেও তিনি লীলা বিলাস করেছিলেন। তবে দুটি লীলার মধ্যে কিছু পার্থক্য আছে। বৃন্দাবনে ভগবানের লীলাটা হচ্ছে মাধুর্যময়, আর দ্বারকাতে লীলাটা হচ্ছে ঐশ্বর্যময়। দ্বারকাতে ভগবানের সবচেয়ে রসিক, সবচেয়ে রসিক, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে জ্ঞানী ভক্ত হচ্ছে উদ্ধব। উদ্ধবের মতো শ্রেষ্ঠ ভক্ত দ্বারকাতে আর কেউই নেই। সেই উদ্ধব গিয়েছিল বৃন্দাবনে। উদ্ধব ভাবছে, আমার মতো তো দ্বারকাতে আর জ্ঞানী কেউ নেই। তো বৃন্দাবনে তো তারা তো আহিরিনী জাতি, তাই না? আহিরিনী জাতি মানে কি? তাদের শিক্ষা দীক্ষা নেই, তেমন একটা বুদ্ধি নেই, যারা শুধুমাত্র গো পালন করে, গরুর দুধ বিক্রি করে, এটাই তাদের জীবন। তারা আর কত বেশি বা জানে। তো উদ্ধব যখন সেখানে গিয়েছিল, সে মাধুর্যের ভক্তির কাছে, সে মাধুর্যের আস্বাদনীয় বস্তুর কাছে উদ্ধবের ঐশ্বর্যের আস্বাদনীয় বস্তু ক্ষুণ্ণ হয়ে গেল। উদ্ধব ভাবলো, এতদিন তো আমি নিজেকে অনেক বড় রসিক মনে করতাম, কিন্তু বৃন্দাবনের সে ব্রজাঙ্গনাদের কৃষ্ণের সাথে যে ভালোবাসার সম্পর্ক, তার তুলনায় আমার ভালোবাসা কৃষ্ণের প্রতি কিছুই না। কেননা মাধুর্যের নিকট ঐশ্বর্য শিথিল হয়ে যায়, মাধুর্যের কাছে কোনো কিছুই জগতে শ্রেষ্ঠ হতে পারে না। তো সে মাধুর্যের লীলা আস্বাদনকারী, সে মাধুর্যের লীলা সম্পাদনকারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি দ্বারকার রাজা। দ্বারকাতে তার এতগুলো মহিষী প্রতিদিন তার সেবা করছে, এত সেবা, রাজসেবা যাকে বলা হয়। আর বৃন্দাবনে তিনি কি সেই রাজসেবা পেয়েছিলেন? পাননি তো। বৃন্দাবনে তাহাকে শুধুমাত্র নবনীত দধি এগুলো খাইয়েছিল। শুধু তাই নয়, তিনি মানুষের গৃহে গিয়ে, ব্রজাঙ্গনাদের গৃহে গিয়ে চুরি করেছিলেন, চুরি করে খেতেন। আর দ্বারকাতে তিনি রাজার মতো সেবা গ্রহণ করছেন। রাজার সেবার কি কোনো কিছুর অভাব হয় গো? হয় না। এত সেবা করছেন সে রুক্মিণী, সত্যভামা, যে সমস্ত রাজমহিষীগণ সবাই এত সেবা করছে, তথাপি কৃষ্ণ তাদের সেবায় সন্তুষ্ট হতে পারছেন না। তিনি ঘুমের ঘোরে রাধে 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 বলে চিৎকার করেন। এখন ব্রজাঙ্গনা, সেই রাজমহিষীগণ, রুক্মিণী, সত্যভামা, তারা ভাবছে আমরা কৃষ্ণের দিন রাত এত সেবা করি, কিন্তু কৃষ্ণ ঘুমের ঘোরে তো আমাদের নাম ডাকে না, রাধারানীর নামটা কেন ডাকে? কোনো কিছু হলেই তিনি রাধারানীকে স্মরণ করেন। আচ্ছা, রাধারানী কি আমাদের থেকে কৃষ্ণকে বেশি সেবা দিয়েছিল? কিন্তু জানতে হবে কেমন ভাবে সেবা করেছিল যে রাধারানী কৃষ্ণের, যে তিনি সবসময় রাধারানীর নামটা নেন, আমাদের কারো নাম একবারও তিনি নেন না। তাহলে আমাদের জানতে হবে বৃন্দাবনে রাধারানী কৃষ্ণকে কেমন সেবা করেছে। এখন তিনি জানতে চান, কিন্তু বৃন্দাবনে তো আর সে রাজমহিষীগণ কখনো যাননি, তারা তো দ্বারকাতেই ছিলেন। তাহলে সেই বৃন্দাবনে কৃষ্ণের লীলাটা আস্বাদন কিভাবে করবেন? তখন কৃষ্ণ যখন লীলা করছিলেন তখন বৃন্দাবনে ছিলেন কে? অর্থাৎ বলরামের মাতা। কিন্তু যশোদা তো আর দ্বারকাতে আসেনি, তিনি তো বৃন্দাবনে থেকে গিয়েছিলেন। তখন সে সমস্ত রাজমহিষীগণ সকলে একত্রিত হয়ে বলল, মাতা, আপনি তো কৃষ্ণ যখন ছোটবেলায় বৃন্দাবনে ছিল, আপনি তো সেই সময় ছিলেন, আপনি তো কৃষ্ণের সেই সমস্ত লীলাগুলো আস্বাদন করেছিলেন, দর্শন করেছিলেন। রাধারানী বা কে?
আপনি আমাদেরকে একটু বলুন, কারণ এই লীলা তো আর কেউ জানে না। কারণ স্বয়ং নিজের স্বচক্ষে না দেখে তো কখনো কোনো কিছু বলা যাবে না। তখন তার নিকট সকল রাজমহিষীগণ জিজ্ঞাসা, কৃষ্ণের বৃন্দাবনের লীলা যদি আস্বাদন করতে হয় তাহলে তোমাদের এই ঐশ্বর্যের স্থানে সে বৃন্দাবনের মাধুর্য লীলা কখনো আস্বাদন করা যাবে না। কেননা ঐশ্বর্য জ্ঞানে কখনো মাধুর্য লীলা আস্বাদন করার যাবে না। তাহলে কি করতে হবে? তাহলে একটা কাজ করতে হবে, তোমরা একটা কাজ করো, বৃন্দাবনের মতো করে তোমরা এখানে একটা নববৃন্দাবন রচনা করো। যদি তোমরা সেই বৃন্দাবনের মতো আবহ তৈরি করতে পারো, পরিবেশ তৈরি করতে পারো, তাহলে আমি তোমাদেরকে সেই বৃন্দাবনের লীলাটা আস্বাদন করাতে পারি। এই যখন বললেন তখন সে রাজমহিত যেই কথা সেই কাজ, রাজার তো আর কোনো কিছুর অভাব নেই, যা খুশি তা করতে পারে। তখন সকল মহিষীগণ কি করলেন, যেভাবে বললেন তারা ঠিক সেভাবে সেভাবে করে সেখানে একটা নতুন বৃন্দাবন রচনা করলেন। সেটাকে বলা হয় দ্বারকায় নব বৃন্দাবন। যখন নববৃন্দাবন রচনা করলেন তো বললেন, এই নববৃন্দাবনে তো দাঁড়ি লাগবে, কেননা যদি আমি এই লীলা আস্বাদন করানোর সময় যদি কৃষ্ণ এবং বলরাম সেটা শুনে তাহলে কিন্তু আস্বাদন করানো যাবে না। কেন? কেননা সে ব্রজাঙ্গনাগণের যে বিরহ কৃষ্ণ যদি নিজ কর্ণে শ্রবণ করে কৃষ্ণ সহ্য করতে পারবে না। তখন কি করলো? তখন বললো, একটা কাজ করো, তোমরা এই ধারে সুভদ্রাকে দাঁড় করিয়ে দাও। যখন কৃষ্ণ এবং বলরাম থাকবে বা আসবে তখন সুভদ্রা আমাদেরকে বলবে, আমরা তখন সে লীলা আস্বাদন করা বন্ধ করে দেব, কৃষ্ণ এবং বলরাম যেন না জানতে পারে। যখন কৃষ্ণ এবং বলরাম তাহারা বাহিরে গিয়েছিলেন, বনে গিয়েছিলেন, কারণ রাজাদের কাজ তো মৃগয়ায় যাওয়া, বনে যাওয়া। যখন কৃষ্ণ এবং বলরাম বনে গিয়েছিলেন ওই দিনটা নির্ধারণ করা হয়েছিল, সকল মহিষীগণকে নিয়ে সে বৃন্দাবন লীলা আস্বাদন করতে শুরু করলেন। তাই মাতা রেবতীর সাথে আমরাও সেই বৃন্দাবন লীলায় প্রবেশ করছি। ওগো চল মধুর বৃন্দাবনে, চল মধুর বৃন্দাবনে, ওগো চল মধুর বৃন্দাবনে, চল মধুর বৃন্দাবনে।
ওগো যেথায় মত্ত আজ নিত্য লীলায় শ্রীরাধা গোবিন্দ সনে, চল মধুর বৃন্দাবনে। ওগো চল মধুর বৃন্দাবনে, চল মধুর বৃন্দাবনে। জয় বৃন্দাবন ধাম কি জয়, জয় বৃন্দাবন ধাম কি জয়, জয় লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, শ্রীমতী রাধারানী কি জয়, শ্রী রাধে। কেন বৃন্দাবন লীলা আস্বাদন করতে হলে রাধারানীর কৃপা ছাড়া আস্বাদন করা যাবে না। তা আমরা রাধারানীর জয়ধ্বনি করলাম। শ্রীমতী রাধারানী জয়যুক্ত হন এবং আমাদেরকে কৃপা বরিশন করুন। যখন কৃষ্ণ বাল্যকাল থেকে যে সমস্ত অসুরদেরকে বধ করলেন, সে সমস্ত লীলা আস্বাদন করালেন। ব্রজবধূগণ যেভাবে কৃষ্ণকে সেবা করাতেন, ব্রজবধূগণের বাড়িতে গিয়ে কৃষ্ণ কিভাবে ননি চুরি করে খেতেন, আবার তারা সোরা বলে কৃষ্ণকে যখন বলতেন, কিন্তু কৃষ্ণের আবার যাতে কোনো মতে মাতা যশোদা যাতে কোনো আঘাত করতে না পারে, তারা যেমন আবার সবার আগে এগিয়ে এসে কৃষ্ণকে রক্ষা করতেন, তাদের এই ভালোবাসার সকল লীলা বর্ণনা করতে শুরু করলেন। এভাবে বর্ণনা করতে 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 চলে এলেন যেদিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চলে আসবেন, সে ব্রজাঙ্গনাগণের যে হাহাকার, কৃষ্ণ যখন চলে এসেছেন যে অনেকের বাড়িতে যে চুলায় আগুন জ্বালানো বন্ধ হয়ে গিয়েছিল, খাবার দাবার বন্ধ হয়ে গিয়েছিল, তারা আহার বন্ধ করে দিয়েছিল। তারা বলছে যদি কৃষ্ণের দর্শন আমরা না পাই, প্রয়োজনে আমরা আমাদের প্রাণ দিয়ে দেব, তথাপি আমাদের প্রাণ বধুয়াকে ছাড়া আমরা এক মুহূর্তও থাকব না। তখন এইভাবে তাদের যে হৃদয়ের করুণার আর্তি প্রকাশ করতে শুরু করলেন, সকলেই রোমাঞ্চিত হলেন এবং সকলে সে লীলা আস্বাদন করে অধর ধারায় সকলের নয়ন বারি বর্ষিত হতে লাগল। কারো কোনো আর বাহ্য জ্ঞান ছিল না, সবাই বাহ্য জ্ঞানহীন হয়ে অধর ধারায় যখন কাঁদছিলেন, কৃষ্ণ এবং বলরাম ঠিক তখনই এসে দরজায় দাঁড়িয়েছিলেন। একদিকে কৃষ্ণ দাঁড়িয়েছিলেন, একদিকে বলরাম, আর মাঝখানে দাঁড়িয়েছিলেন সুভদ্রা। সুভদ্রা তো দুই দিকে দুই হাত ধরে দরজায় এভাবে দাঁড়িয়েছিলেন। কৃষ্ণ এবং বলরাম যে কখন এসে দাঁড়িয়েছিল, সুভদ্রাও তাহার বাহ্য জ্ঞান হারিয়ে দিয়েছিল। মায়ের মুখে ছেলের লীলা বা ভালোবাসার কথা যতটুকু আস্বাদন করা যায়, অন্য কারো মুখে ততটুকু আস্বাদন করা যায় না। কেননা সন্তানকে একমাত্র মাই ভালোভাবে জানে। সন্তানের মনের খবর মায়ের মতো ভালো কেউ জানে না। একটি কথা বলে না, বিদেশে বিরাজে যার পুত্র মারা যায়, পশু পাখি জানিবারও আগে জানে মা। তো স্ত্রীও কিন্তু জানে না যেটা মা জানে।
তাই সুভদ্রারও কোনো বাহ্য জ্ঞান নেই। সুভদ্রা এবং সুভদ্রার এক পাশে জগন্নাথ মানে কৃষ্ণ এবং এক পাশে বলরাম, দুজন এসে দাঁড়িয়ে তারাও সে লীলা আস্বাদন করতে লাগলেন। কোন লীলা? যে ব্রজাঙ্গনাগণ এবং শ্রীমতী রাধারানী তাদের যে বিরহ, তাদের যে দুঃখ, তাদের যে কষ্ট, ভগবানকে না পাওয়ার যে বেদনা, সেই লীলা আস্বাদন করে কৃষ্ণ আর স্থির থাকতে পারল না। কৃষ্ণ বলরাম দুজন সংকুচিত হয়ে গেলেন। সংকুচিত হয়ে গিয়ে তাদের হাত মনে হয় যেন শরীরের মধ্যেই প্রবেশ করছে। ঠিক সে সময় নারদ মুনি এসে উপস্থিত হলেন। নারদ মুনি এসে উপস্থিত হয়ে বললেন, নারায়ণ নারায়ণ। বলছে, এ কি প্রভু, তোমার এ কি রূপ? তুমি এমন সংকুচিত হয়ে গিয়েছো কেন? তোমার এই রূপ তো আমি কখনো আগে দেখিনি। এমন করুণায়, এমন আরতি রূপ আমি কখনো দেখিনি প্রভু, তোমার এমন রূপ কেন? তখন কৃষ্ণ এবং বলরাম নারায়ণের কথায় তাদের বাহ্যজ্ঞান ফিরে এলো। সুভদ্রাও তাহার বাহ্যজ্ঞান ফিরে পেলেন। তখন তিনি তাহার কৃষ্ণের বাল্যলীলা বলা বন্ধ করে দিলেন। নারদ বলছে, না প্রভু, তোমার এরূপ, তোমার এমন রূপ আমি কখনো দেখিনি, তোমাকে এ রূপে জগৎবাসীকে কৃপা করতে হবে। তো নারদ মুনি ভক্ত যখন কোনো কিছু চায়, কেননা ভগবান তো হচ্ছেন ভক্ত বাঞ্ছা কল্পতরু, তিনি ভক্তের বাঞ্ছা পূরণ করেন। তো ভক্ত বাঞ্ছা কল্পতরু ভগবান বললেন, ঠিক আছে নারদ, তুমি যেহেতু চাচ্ছ, যেহেতু আমি আমার এই লীলাগুলো শ্রবণ করে রাধারানীর যে করুণা, সে করুণার কথা শ্রবণ করে, বদাঙ্গনাগণের তাদের হৃদয়ের যে আরতি শ্রবণ করে, তাদের ভালোবাসা শ্রবণ করে আমার এরূপ হয়েছে, তো আমি এ রূপেই পৃথিবীতে আবির্ভূত হব এবং এ রূপে আবির্ভূত হয় আমি ভক্তগণের মাঝে সে রাধারানীর যে ভাবখানা, রাধারানীর যে করুণা, যে আরতি, যে ভালোবাসা, আমি জগতের মানুষের মাঝে অকাতরে সেটা বিলিয়ে দেব। তাই পরমেশ্বর ভগবান এই কলিযুগে এই জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা রূপে আবির্ভূত হয়েছিল। এবং আবির্ভাব হওয়ার লীলাটা একটু ব্যাপক এবং বিস্তৃত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা লীলা যখন, অর্থাৎ তাহার দ্বাপর লীলা যখন সংবরণ করলেন, সংবরণ করার পর ভগবান শ্রীকৃষ্ণ যখন তার লীলা শেষ করেন, তখন তিনি এই স্থান ত্যাগ করে, অর্থাৎ এই পৃথিবী ত্যাগ করে তিনি তার নিত্যধামে গমন করেন। ভগবানের একটা নিত্যধাম আছে, আমরা শেষ করে দেব। ভগবানের একটা নিত্যধাম আছে, সে নিত্যধামে তিনি গমন করেন। তো ভগবান যখন সে নিত্যধামে গমন করবেন, এমন সময় ভগবান কি করলেন, তার দেহ থেকে আরেকটি দেহের সৃষ্টি করলেন।
আরেকটি দেহের সৃষ্টি করলেন, সে দেহটাকে বলা হয় মায়িক দেহ। সে দেহটাকে বলা হয় মায়িক দেহ। অনেকে বলেন ভগবানকে নাকি তীর মেরে হত্যা করা হয়েছে, কিন্তু না, ভাগবতে বর্ণনা করা হয়েছে ভগবান একটি মায়িক দেহ ধারণ করলেন। পরমেশ্বর ভগবান ত্রেতা যুগে রামচন্দ্র রূপে তিনি যখন কি করেছিলেন, বালিকে আড়াল থেকে তীর মেরে বধ করেছিলেন, সে বালি কিন্তু দ্বাপর যুগে, হ্যাঁ, তিনি জন্মগ্রহণ করেছিলেন। তখন তিনি এই তীর মেরেছিলেন কোথায়? ভগবান শ্রীকৃষ্ণের চরণে। ভগবান শ্রীকৃষ্ণ যখন গাছের ডালে বসেছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণের চরণটা হচ্ছে রাঙা। ভগবানের দেখবেন হাতের তালু হচ্ছে রাঙা, পায়ের তালু রাঙা, যেটা কখনো কোনো মানুষের হয় না। তো ভগবানের সেই চরণ তলা সে দর্শন করে সে ভাবছে হয়তো কোনো রঙিন পাখি। ভগবান ভেবেও সে কখনো তীরটা ছুড়েনি। রঙিন পাখি মনে করে সে যখন তীরটা ছুঁড়েছিল, ভগবানের চরণে সে তীরটা একটু বিদ্ধ হয়েছে। আর ভগবান কি করলেন, তখন সে সময় একটি মায়িক দেহ সৃষ্টি করে তিনি তার নিত্যধামে গমন করলেন। তখনই সাথে সাথে গরুড় পাখি এসেছিল, ভগবানের বাহন তো গরুড়, তিনি গরুড়ে করে তার নিত্যধামে চলে গিয়েছিলেন। আর যখন চলে গিয়েছিলেন, এই যে মায়িক দেহটা, এই মায়িক দেহটা পরবর্তীতে কি হয়েছিল, যমুনাতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। ভগবানের দেহটাকে সৎকার করা হয়েছিল, পরবর্তীতে যমুনার জলে যখন ভাসিয়ে দেওয়া হয়েছিল, সেই দেহটাই কিন্তু পরবর্তীতে সমুদ্র পর্যন্ত যখন গিয়েছিল, সেই দেহটা দিয়েই মূলত জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা বিগ্রহ তৈরি করা হয়েছে। সেই মায়িক দেহটা পরবর্তীতে দারু ব্রহ্মরূপ, অর্থাৎ দারু মানে কি হচ্ছে কাঠ, কাষ্ঠরূপে আবির্ভূত হয়েছিল। সেই কাষ্ঠ দ্বারা জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর বিগ্রহ তৈরি করা হয়েছিল। তো সেই বিগ্রহ বর্তমানে আমরা যে ভগবানের যে বিগ্রহ দর্শন করতে পাই, এই বিগ্রহটাই মূলত জগন্নাথের বিগ্রহ। জনিতাই আমরা জগন্নাথের এই আবির্ভাবটা সংক্ষিপ্ত স্বরে একটু আলোচনা করলাম। এখন আমাদের ভোগারতি আস্বাদন করতে হবে। জনিতাই আমাদের আজকের আলোচনা এখানে বিশ্রাম। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর।